আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন?
দেখেন আর এখন টাইমই নাই,
আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
কৃষকের এখন সময় নাই।
তো যাই হোক, আপনাদের সাথে আজকে শেয়ার করতে চাচ্ছি একটা ফ্যামিলিতে কি কি প্রয়োজনীয় জিনিস, ঠিক আছে।
এখানে আসতে লিলে কৃষকের সময়ে আসা লাগে, ঠিক আছে।
এইরকম একটা তথ্য নিয়ে আমার গ্রাম আমার এক চাচাই আবাদ করেছে, একটা ফ্যামিলিতে যা যা লাগে আর কি। তো ভিডিওর সাথে থাকেন, সব কিছুই দেখাবো আর কি। একটা ছোট্ট এই বাড়ির পাশে যে আমাদের সিরাজগঞ্জের ভাষায় বলা হলো উঠোন বা পালান, এই পালানের ভিতরে একটা কৃষকের প্রয়োজনীয় যা দরকার সবই আছে ইনশাল্লাহ। ভিডিওর সাথে থেকে
বড়ই আছে, ঠিক আছে।
দেখতে থাকবেন আর কি। যাই হোক চাচা, তাহলে এখন কি করতেছেন? এই হচ্ছে সেই আমার চাচা আর সেই কৃষক।
পেঁয়াজ নিয়েতেছি আর কি,
তো এখন কি করতেছেন?
পেঁয়াজের পোল গাড়া হয়েছে, ঠিক আছে। গাড়িতে পানি দেওয়া হয়েছে, পানি দেওয়ার পরে এখন এই যে নিড়ে দেওয়া হইতেছে, এখন ইনশাল্লাহ সুন্দর হবে আর কি।
আচ্ছা, এই পেজটা ওই পোল পেজ নাকি?
হ্যাঁ, পোল পেঁয়াজ, পোল পেঁয়াজ
আচ্ছা, তো আপনি কি কি আবাদ করেছেন একটু দেখাবেন কি?
অনেক কিছু আর কি, মানে একটা ফ্যামিলিতে যা যা প্রয়োজন আর কি সবই লাগানো আছে।
তো আমরা একটু দেখতে চাচ্ছি আর কি, দয়া করে একটু দেখান আর কি।
ফসলে দিবেন।
গাছ।
হ্যাঁ, মরিচের দরকার আছে, এই জন্য মরিচ গাছ গাড়া হয়েছে।
আচ্ছা,
তারপরে আপনারা যে রসুন গাছ দেখেন, রসুন। তারপরে যে বেগুন গাছ দেখেন, বেগুন গাছের কি চেহারা হয়েছে মাশাআল্লাহ, ওয়েন কথা কই না।
মাশাআল্লাহ, খুব সুন্দর চেহারা হয়েছে বেগুন গাছের আর কি।
আর এইটা হলো আপনার পেঁয়াজ বোনা ছিল, এই যে পেঁয়াজ দেখেন।
এটা হইলো গুটি পেঁয়াজ গাড়া হয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
এদিকে পরে যে ডাটা দেখেন, তুলে খাওয়া হয়েছে, ঠিক আছে।
এটা হলো ডাটা,
তারপরে দেখেন ডাটার পাশে টমেটো গাছ আছে।
টমেটো গাছ, মাশাআল্লাহ টমেটো গাছও আছে আর কি।
তারপরে যে আলু দেখেন,
এটা হচ্ছে আলু, আলুর মাঝে হইলো এটা কি মূল্য হয়, এটা এত বড় হয়েছে।
হ্যাঁ এই যে আরো বড় হয়েছিল, তুলে শেষ করা হয়েছে। এই যে মূলো গাড়া হয়েছে, ঠিক আছে।
এটা হচ্ছে হাইব্রিড মূলো। এটা হচ্ছে বাঙ্গি গাছ। এগুলো সবই বাঙ্গি গাছ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই। আবার ওই একটা জিনিস এখনই দেখা দেন, ওই যে খেজুর গাছ গাড়া হয়েছে, যে খেজুর গাছ সৌদি আরবের
সৌদি আরবের যে আজোয়া খেজুরটা আছে আর কি, সেই খেজুর গাছ।
খেজুর দেওয়া হয়েছে।
বিভিন্ন জাতের মরিচ গাছও এখানে চাষ করা হয়েছে আর কি।
এই দেখেন, এটাতে মরিচ ধরে আছে।
এটাতে অলরেডি মরিচ ধরে আছে, যেটা ছোট ছোট মরিচ বলে আমরা আমাদের উল্লোপাড়ার ভাষায় বলি বিন্দি মরিচ আর কি।
দেখেন। মানে এভরিথিং যা লাগে আর কি বাড়ির জন্য সবই আছে।
সম্মানিত দর্শক, আমার একটা জিনিস দেখে আমি অবাক হয়ে গেলাম আর কি, এটা কোন প্রজাতির বেগুন গাছ তা দেখলেই বুঝতে পারবেন আর কি। ছোট্ট একটা বেগুন গাছে অলরেডি বেগুন ধরে আছে আর কি, বেগুনটা অনেক বড় আর কি।
একটা সময় দিয়ে না ওঠেন ওঠেন, এত গাছে যে এই যে দড়ি আছে দেখেন,
মাশাআল্লাহ, এটা হচ্ছে করলা গাছ,
এই দেখেন দড়ি আছে ছোট ছোট।
গাছটা উঠতেছে। এটা হচ্ছে শশা গাছ আর কি, এটা দেশি শশা আর কি।
আচ্ছা আদা গাছ,
এটা হচ্ছে আদা গাছ আর কি, এই পাশে আদা গাছ লাগানো আছে। একটা ফ্যামিলিতে যতটুকু প্রয়োজন তার চেয়ে বেশি লাগানো আছে আর কি।
এই যে কপি দেখেন, কপি দেখেন,
আর এটা হচ্ছে যে কপি, এক লাইনে লাগানো আছে
ছবি যান দেখেন না আবার ওই ছবিটা বাদ দিয়ে আপনি কপি দেখেন।
না। এই অনেক পাতাবাহারি যে ফুল গাছগুলো আছে না, ঠিক ওই রকম লাগে আর কি। তো এটা হচ্ছে মিষ্টি আলু গাছ আর কি। এটা নতুন প্রজাতির একটা তরমুজ গাছ আর কি, এখন জন্মানো হচ্ছে আর কি। এক সাইডে লাগানো আছে আখ গাছ, অর্থাৎ হলো আমাদের উল্লাপাড়া ভাষায় বলি কুশল গাছ আর কি। এটা হচ্ছে কুশল গাছ, কুশল গাছের মাঝ দিয়ে চলে যাচ্ছি। এটা হচ্ছে পটলের জাংলা দেওয়া আছে পটল গাছ আর কি।
পটল গাছ, পটলের জাংলাতে আছে।
এই যে পটল গাছ, পটলও ধরছে অনেকগুলোই, আবার ফুল আসতেছে।
আচ্ছা ওই যে পাশে কিন্তু বড়ই টড়ই আছে,
আর ওই সাথে ওই যে মানে আপেল বড়ই কয় যে নেট দিয়ে ডাকা, ওটা আপেল বড়ই গাছ আছে।
নেট দিয়ে ঢাকা আছে, অনেক জাতের ফল গাছ আছে। বিট্টু না কি জানি কয়, আর ওই যে গাজর, লাল বিট,
আর এগুলো গাজর।
হ্যাঁ গাজর, এই যে গাজর,
আর সর্বোপরি কথা, এখন আমি কলা গাছ থেকে শুরু করি, তাই না?
কলা ধরে আছে, কলা ধরে আছে, কলার জাত আছে,
এবার আসেন মমিন কাকা করতেছেন তো। এইটা হচ্ছে শাক।
ছোট গাছে কলা ধরছে। এই যে এখানটা অনেক আছে মাশাআল্লাহ। এটা মানে ভালো করে যদি করা যায় ঠিক আছে, মানে একবারে রাস্তায় থেকে সুন্দর একটা ই হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আর একদিন একটু করে মানে রাস্তায় একজনকে নিয়ে আসা লাগবে, স্ট্যান্ড ম্যান যার দরকার নিয়ে আসা লাগবে।
আচ্ছা তাহলে আজকে মানে কথা কল।
মসজিদের উপর থেকে মানে পুরো যখন দেখাবেন তখন কোন দেখান লাগবে, ওই মসজিদের উপর থেকে ফোকাস দিতে হবে। যেহেতু এটা আপনি আজকে
আর এটা হচ্ছে বড়ই গাছ আর কি, আর এটা হচ্ছে লিচু গাছ আর কি। আর এর সাথে দেখা ছোট্ট একটি আমড়া গাছে দেখেন কি পরিমাণে আমড়া এসেছে, প্লাস গাছটাকে আপনি ফলো করেন আর কি, গাছটা দেখেন আর কি।
আপনি বাইক।
রাফসান ভাই, তুমি স্কুলে গেছিল কি আজকে?
হ্যাঁ,
কখন আইসাও?
এ কি বলতে এলাম।
কে বলতে আইসাও? আচ্ছা আচ্ছা, আইসা ওই পালানে কি কি আবাদ করছে ওইটা দেখতে চাও?
এই হচ্ছে পেঁপা গাছ। তারপরে চলে আসলাম লেবু গাছে আর কি।
লেবু গাছ, এই যে ফুল আছে দেখেন কি পরিমাণ ফুল আছে,
এটা হচ্ছে লেবু গাছ, সাথে হলো কাঁঠাল গাছ, এই সাথে অনেকগুলো ফল গাছই আছে, কিছু কিছু ফলের নাম জানি, কিছু জানি না আর কি।
অনেক জাতের। এ দেখেন ধরে আসতেছে।
এই হচ্ছে মালটা ফল গাছ আর কি,
মালটা আছে, যে আপনার
মালটা আছে, আম গাছ আছে, বাদামি গাছ আছে, মাশাল্লাহ।
বাদামি আছে, আঙ্গুর। একবার দুইবার থাকলে ছবি নিতে হবে।
এটা হচ্ছে বেল গাছ আর কি, মাশাল্লাহ কি পরিমাণে বেল ধরেছে দেখলেই অবাক হয়ে যাবেন আর কি।
দেশি বড়ই আছে,
সাথে দেখাবো দেশি বড়ই, আল্লাহ যদি দেয়।
এই সুপারি গাছ আছে,
দেখেন কি পরিমাণ বড়ই ধরেছে আর কি।
সুপারি গাছ দেখেন, ওই যে আমলকি,
সুপারি গাছ সাথে দেখাবো কি পরিমাণ সুপারি আসছে, দেখছেন কি আপনি? মাশাল্লাহ প্রচুর পরিমাণ সুপারি আসছে।
আমলকি, আমলকি
সর্বশেষ যে সিনারিটা আপনাদের দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে
ওই নিচে গেলে তুমি তুলতে পারবে না সবই।
এই আমলকি গাছ। আগে গাছ দেখিয়ে নিলাম, তারপরে দেখেন কি পরিমাণ এই যে ফল আসছে আর কি, মাশাল্লাহ। মানে আমার ক্যামেরাতে একটু ঘোলা দেখাইতেছে, যাই হোক।
আমলকি।